আসসালামু আলাইকুম, আমি রকমারিতে এসেছি আমার নতুন বই হ্যাবিট ট্র্যাকার, অভ্যাস গড়ার বই, এটার সম্পর্কে একটু প্রোমো ভিডিও রেকর্ড করার জন্য। প্রমোশনের প্ল্যানটা বলার আগে বইটা সম্পর্কে খুব সংক্ষেপে একটু বলে নিচ্ছি। এই বইটা হচ্ছে বেশ কিছুদিন ধরে আমি রিসার্চ করেছি এবং অভ্যাস কিভাবে তৈরি করতে হয় সেই ব্যাপারে অনেক গবেষণা বলতে পারেন, পড়ালেখা বলতে পারেন, করে একটা সামারি করেছি। রিস্টার্ট ইউরসেলফে কাজ করতে গিয়ে আমি দেখতে পাচ্ছি যে অসংখ্য মানুষ তার জীবনে কি করতে হবে এটা বুঝতে পারছেন, কিন্তু শুধুমাত্র অভ্যাস করার প্রসেসটা জানেন না জন্য ভালো কাজগুলো করতে পারছেন না, এবং দিন শেষে 2 মাস 2 বছর পর তাই তিনি যেখানে ছিলেন সেখানেই থেকে যাচ্ছেন। এই জন্য আমি বইটা লেখার তাড়না বোধ করেছি। সো এই বইটাতে অল্প একটু থিওরি আছে এবং বেশিরভাগ অংশ ট্র্যাকার বা কিভাবে আমি অভ্যাসটা গড়ব সেগুলো আমরা একটা চেকলিস্টের মতো দেয়া আছে এবং মোট 55 দিনের চেকলিস্ট আছে বইটাতে। অর্থাৎ এই বইটা ফলো করলে একজন মানুষ তার অ্যাকাউন্টেবিলিটি পার্টনারকে ধরে ধরে যেমন এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেতে পারেন, একটা অভ্যাস তৈরি করতে পারেন, এই বইটাও আপনার অভ্যাস তৈরি করে দেবে ইনশাআল্লাহ। বইটা আপনার রকমারি থেকে যখন পারচেজ করবেন তখন সাথে একটা কিউআর কোড পাবেন। সেই কিউআর কোডের সাথে থাকা একটা ফর্ম আপনারা যদি ফিল আপ করেন তাহলে আমরা একটা ওয়ার্কশপ করব একসাথে। তাহলে কি দাঁড়াচ্ছে, বইটা আপনারা পড়ছেন অফলাইনে, কিন্তু আমি জানতে চাই কারা বইটা পড়ছেন, বইটা পড়ে আপনাদের কি উপকার হচ্ছে এবং আর কি দরকার, এই সব কিছু মিলে আমরা একটা ওয়ার্কশপ করব। অফকোর্স সেখানে হ্যাবিটের উপরেই বেশি কাজ হবে বা আরও অন্যান্য কিছু আমরা ওয়ার্কশপের ভেতরে নিয়ে আসব, যাতে আমরা তখন ফেস টু ফেস কমিউনিকেশনের মাধ্যমে অনলাইনে আমরা নিজেদেরকে আরও ভালো চিনতে পারি, বুঝতে পারি এবং আমাদের নেক্সট স্টেপগুলো কী হবে সেটা নিয়ে আলাপ করতে পারি। তাহলে আপনাদের সাথে ওয়ার্কশপে দেখা হবে। তার আগে বইটা কিনে নেন, বইটাতে কাজ করেন, ট্র্যাকারটা ফলো করেন এবং আপনার ছোট ছোট অভ্যাসগুলো তৈরি করে নেন। আপনাদের সাথে দেখা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।